প্রেমিকা আর সহধর্মিণী, এই দুটো জিনিস কিন্তু ভীষণ আলাদা। আপনার প্রেমিকা যে আপনার খুব ভালো সহধর্মিণী হবে এমনটা কিন্তু নাও হতে পারে। আবার আপনার সহধর্মিণী যে আপনার খুব ভালো প্রেমিকা হবে সে ভাবনাটাও কিন্তু খুব একটা ঠিক নয়। কেন বলুন তো? কারণ এ দুটোই দু প্রান্তের। আপনার প্রেমিকা আপনার জন্য একটা গোলাপ, চকলেট কিংবা আপনার জন্মদিনে পায়েস রান্না করে খাওয়ালে খুব ভালো একটা প্রেমিকা হয়ে যায়। কিন্তু সহধর্মিণী, সহধর্মিণী হতে গেলে কাঁধে কাঁধ।